আপনারা যারা ব্লগিং সম্বন্ধে বোঝেন, ব্লগিং জিনিসটা কি সেটা বোঝেন, তাদের মাথায় একটা প্রশ্ন অবশ্যই আসে, বিশেষ করে এই 2025-এ, এবং সেই প্রশ্নটা হলো 2025-এ ব্লগিং করা কি উচিত? কেউ যদি চায় একটা নতুন ব্লগ শুরু করতে এবং ব্লগিংকেই নিজের কেরিয়ার হিসেবে নিতে, তাহলে 2025 কি তার জন্য আদর্শ সময়, নাকি ব্লগিং করার আদর্শ সময় পেরিয়ে গেছে? Is blogging dead? ইত্যাদি প্রশ্ন আপনাদের মাথায় অনবরত ঘুরপাক খায়। আজকের ভিডিও এই ব্যাপারেই, 2025-এ আপনাদের একটা নতুন ব্লগ শুরু করা উচিত নাকি ব্লগিং আর চলে না, আপনাদের অন্য কিছু করা উচিত? আজকে আমি আপনাদের এই ধারণাটাই ক্লিয়ার করার চেষ্টা করব। নমস্কার, আমার নাম Suvam Biswas. আমি গত 6 বছর ধরে ব্লগিং এবং SEOর মাধ্যমে রোজগার করে আসছি এবং যা কিছু জীবনে অর্জন করতে পেরেছি এই ব্লগিংয়ের সাহায্যে। আমার একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলে আমি ব্লগিং এবং আমার নিজের লেখা নতুন ব্লগগুলোর লিঙ্ক সেখানে দিয়ে থাকি। আপনারা সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আমার সাথে কথাও বলতে পারবেন এবং আমার খুচরো মনের ভাবনাগুলোও জানতে পারবেন। চাইলে যুক্ত হতে পারেন সেই বাংলা টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্ক দেওয়া থাকলে ডেসক্রিপশনে। এই টেলিগ্রাম চ্যানেলে আমি আজকে একটা পোস্ট করেছি এবং সেখানে বলেছি একটা বাংলা ব্লগ এবং একটা বাংলা ইউটিউব চ্যানেল যদি একসাথে গ্রো করার চেষ্টা করি এবং সেটাকে একটা সিরিজ আকারে আপনাদের দেখাই এই ইউটিউব চ্যানেলে, আপনারা কি সেটা দেখতে আগ্রহী হবেন? সেখানে অনেক মানুষই উত্তর দিয়েছে হ্যাঁ, তারা আগ্রহী হবে। আপনারাও কি আগ্রহী হবেন? তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যদি আপনারা অনেকেই আগ্রহী হন এবং আমি আপনাদের দেখাতে পারি একটা বাংলা ইউটিউব চ্যানেল এবং একটা বাংলা ব্লগ কিভাবে গ্রো করা যায় এবং সেটা দেখে আপনারা যদি শিখতে পারেন তাহলে আমার খুবই ভালো লাগবে এবং হ্যাঁ, আমারও রোজগার হবে। আপনারাও হয়তো অনেকেই এইভাবে নিজের রোজগারটা শুরু করতে পারবেন এবং আরও অনেক ব্লগার বাংলা থেকে বাংলায় লিখে তৈরি হতে পারবে। জানাতে ভুলবেন না ভিডিওর কমেন্ট সেকশনে, আমি আপনাদের কমেন্ট পড়ার অপেক্ষায় রইলাম। চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই এক কথায় যদি উত্তর দিতে হয় তাহলে আমি বলবো ব্লগিং ডেড নয়। ব্লগিং আগেও চলছিল, এখনও চলছে এবং ভবিষ্যতেও চলবে। কারণ ব্লগিং যদি ডেড হয়ে যায় তার মানে গুগল ডেড। গুগল সার্চের পুরো বিজনেসটাই দাঁড়িয়েছে ব্লগিং বা ব্লগার্সদের ওপর কেন্দ্র করে। কারণ গুগলে যদি কেউ সার্চ না করে তাহলে ব্লগার্সরা আর ব্লগ লিখবে না, ব্লগার্সরা যদি ব্লগ না লেখে তাহলে গুগলের আর মাহাত্ম্য কিসের, তাই না? তাই ব্লগিং ডেড নয়। হ্যাঁ, যে সিস্টেমে ব্লগিং চলতো সেই সিস্টেমটা এখন আর হয়তো চলবে না। আপনাকে আগে ভেবে দেখতে হবে আপনি ব্লগিং শুরু করতে চাইছেন তাহলে তার পেছনে কারণটা কী। কারণটা হলো আপনি লিখতে ভালোবাসেন কিংবা আপনার লেখালেখিটা ভালো লাগে। হয়তো আপনি ভালো লিখতে পারেন কিংবা আপনার লেখালেখি ভালো লাগে, কিন্তু নিজে লিখতে পারেন না, অন্য কাউকে দিয়ে লেখাতে চাইছেন এবং একটা ব্লগ শুরু করতে চাইছেন এবং লেখালেখিকেই নিজের পেশা এবং নিজের জীবিকা হিসেবে নিতে চাইছেন, তাই আপনি ব্লগিং শুরু করতে চাইছেন। এই অবধি সমস্ত কিছু ঠিক আছে। যে মাধ্যমে আমরা ব্লগিং করতাম অর্থাৎ SEOর মাধ্যমে পুরো ট্রাফিক আনার চেষ্টা করতাম, সেইটা এখন হয়তো চলবে না। এখন আপনাকে ভরসা করতে হবে গুগল ডিসকভার থেকে ট্রাফিক আনার, কিংবা পিন্টারেস্ট থেকে ট্রাফিক আনার, কিংবা সোশ্যাল মিডিয়া থেকে ট্রাফিক ড্রাইভ করার। আপনার ব্লগকে একটা ব্র্যান্ডে পরিণত করতে হবে। যেমন আপনারা যদি আজকে আপনার কানে যদি আসে যে 7 করোড়, তখন আপনার মাথায় কী আসবে? কেবিসির অমিতাভ বচ্চন বলছে। কিংবা আপনার মাথায় যদি এমন কোনো ওয়ার্ড আসে যেমন কাকা কাকা কিরণ, আপনার মাথায় কী আসবে? শাহরুখ খান ওই ডার সিনেমার ডায়লগটা বলছে, কারণ ওগুলো এক একটা ব্র্যান্ড হয়ে গেছে। বা দু হাতটা যদি এমনি বাড়ায় তখন আপনি কী ভাববেন যে শাহরুখ খানের মতন কেউ করার চেষ্টা করছে, কারণ ওটা একটা ব্র্যান্ড হয়ে গেছে। সেরকম আপনার ব্লগকে একটা ব্র্যান্ডে পরিণত করতে হবে। বারবার অডিয়েন্সকে বলতে হবে যে আমার ব্লগের নাম এইটা, আমার ব্লগের নাম এইটা, আপনি সার্চ করুন, সার্চ করুন। যেমন আমি বারবার বলার চেষ্টা করছি আমার ব্লগের নাম টেক শুভম, সেখানে আপনারা ব্লগিং টিউটোরিয়াল দেখতে পাবেন। তো এইভাবে মানুষকে যখন আপনি বারবার বলবেন, আপনার ব্লগ যখন একটা ব্র্যান্ড নেমে পরিণত হয়ে যাবে, মানুষ যখন নিজে গিয়ে সার্চ করে আপনার ব্লগের নাম বা আপনার নাম, যেমন আমি যদি আমার সার্চ কনসোল দেখাই, মানুষ আমার ব্লগ বা আমার ব্যাপারে জানতে গুগল সার্চ কনসোলের রিপোর্টে আমি যদি দেখাই Suvam Biswas সার্চ করছে এবং আমার ব্লগে গিয়ে পৌঁছেছে, সেটাও ধীরে ধীরে হচ্ছে, আস্তে আস্তে আরও হয়তো বাড়বে। তো এইভাবেই আপনাকে করতে হবে। SEO থেকে কিছু ট্রাফিক পাবেন, কিছু ট্রাফিক কিছু আর্টিকেল র্যাঙ্ক হবে তার জন্য পাবেন, কিন্তু নিউজ টাইপ বা ডেলি একটা ব্লগ বা সপ্তাহে একটা ব্লগ লেখার জায়গায় আপনাকে আজকের দিনে এমন ব্লগ লেখার পেছনে মন দিতে হবে যেগুলো হয়তো আকারে ছোট হবে, 2500 3000 ওয়ার্ডের হবে না, হয়তো 600-700 ওয়ার্ডের এক একটা আর্টিকেল হবে। এক একটা আর্টিকেল হয়তো 6 থেকে 7 দিনের বেশি ভ্যালিড থাকবে না। প্রত্যেকটা আর্টিকেল হয়তো এভারগ্রিন হবে না, হয়তো 3-4টে আর্টিকেল এভারগ্রিন হবে, কিন্তু মাসের বাকি আর্টিকেলগুলো হয়তো 7 দিন বা 6 দিন বা কোনো আর্টিকেল 2 দিনের জন্য ভ্যালিড থাকবে। কিন্তু প্রত্যেকটা আর্টিকেল এতটা স্কোপ থাকবে যে সেগুলো 1 লাখ 1.5 লাখ করে পেজ ভিউজ এনে দেবে, কারণ বাংলা আর্টিকেলে কম্পিটিশন নেই। বাংলা আর্টিকেলের আপনার মতন আর্টিকেল হয়তো লিখতে কেউ পারবে না যদি আপনি কনসিস্টেন্সির সাথে কাজ করতে পারেন। অনেকেই বাংলা ব্লগ শুরু করে, এমন নয় যে বাংলা ব্লগ কেউ শুরু করে না বা বাংলাতে ব্লগিং কেউ করতে চায় না, করতে চায়, কিন্তু কনসিস্টেন্সির সাথে 1 মাস 2 মাস 3 মাস কেউ লেগে থাকতে পারে না। এমনকি আমিও 2-3 বার ট্রাই করে পারিনি। আমি যদি না পেরে থাকি তাহলে অনেকেই পারবে না। তাই আপনি যদি কনসিস্টেন্ট থেকে ট্রেন্ডিং টপিকের ওপর একটা বাংলা ব্লগ এবং একটা ইউটিউব চ্যানেল শুরু করতে পারেন, তাহলে আপনার কাছে সুযোগ প্রচুর রয়েছে টাকা রোজগার করার। আমার কথাটা মাথায় রাখবেন এবং যদি এটা হয় তাহলে আমাকে জানাতে ভুলবেন না। এবং কোন নিচের ওপর আপনি ব্লগিং শুরু করতে চাইছেন সেটাও আমাকে টেলিগ্রাম চ্যানেলে জানাতে পারেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দেওয়া থাকলো। কিন্তু ব্লগিং শুরু করার পর, একটা ওয়েবসাইট শুরু করার পর সেটা কি চলবে নাকি চলবে না, এইখানে আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন মাথায় আসছে। দেখুন, SEO, ব্লগিং ইত্যাদি নিয়ে আমি এই চ্যানেলে অনেক ভিডিও বানিয়েছি। SEO কীভাবে করতে হয়, অন পেজ SEO কীভাবে করতে হয়, অফ পেজ SEO-র মানে কী, টেকনিক্যাল SEO-র মানে কী, লোকাল SEO বলতে কী বোঝায়, কীভাবে বিজনেস রান করতে হয়, অ্যাফিলিয়েট মার্কেটিং এবং ব্লগিংয়ের সাহায্যে কীভাবে রোজগার করা যায় ইত্যাদি বিষয় নিয়ে এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে। কিন্তু 2025-এ কেউ যদি একটা ব্লগ শুরু করে তাহলে তাকে একটু নতুন মাধ্যমে ব্লগিং করতে হবে। প্রথমত সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা SEO-র উপর ভরসা করেই যে ট্রাফিক পাবো, 100% SEO থেকেই ট্রাফিক নেবো, অন্য কোথাও আমি ভরসা করবো না। SEO থেকে যেটুকু ট্রাফিক আসবে তার সাহায্যেই রোজগার করবো এবং সেটাই আমার জন্য যথেষ্ট। যেমন আমি যদি নিজের কথা বলি, আমার একটা ব্লগ রয়েছে, যে ব্লগটা আমার প্রথম ব্লগ, যার নাম হলো techshubham.com।
এখন আমি ওই ব্লগটা থেকে অ্যাডসেন্স সরিয়ে রেখেছি, তার একটা কারণ আছে। কারণ অনেকেই জানেন যে একটা ব্লগ যদি আমরা রিভিল করে দিই তাহলে সেটাই বিভিন্ন রকম অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে এবং অ্যাডসেন্স সেটা ডিসেবল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি অ্যাডসেন্স সরিয়ে রেখেছি। ওই ব্লগটাই আমার উদ্দেশ্য হলো অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে রোজগার করার এবং আমি ওই ব্লগটার নিচ চেঞ্জ করে blogging, affiliate marketing, make money বা আমি যে সমস্ত করছি ইউটিউবে সেটাই ওই ব্লগটাই আমি করার চেষ্টা করছি। আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। ওটাই আমার প্রথম ব্লগ এবং ওই একটা ব্লগ থেকেই আমি জীবনে সবথেকে বেশি টাকা রোজগার করেছি। আপনারা চাইলে একটা ব্লগের ইতিহাস কীভাবে দেখতে হয় সেটা যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা গিয়ে দেখে আসতেই পারেন। তো যাই হোক, যেটা বলছিলাম, ওই ব্লগটা থেকে আমি যখন রোজগার করতাম বা ব্লগিংয়ের ক্ষেত্রে আমার যখন পিক টাইম চলছিল তখন ওই ব্লগটায় পার ডে ম্যাক্সিমাম ট্রাফিক আসতো 3000 থেকে 3500 page views, unique page views. এবার ওই ইউনিক পেজ ভিউজের জন্য আমি প্রত্যেক দিন হয়তো 20,000, কোনো দিন 25,000, কোনো দিন 30,000 বা কোনো দিন 50,000 টাকা পর্যন্ত অ্যাফিলিয়েট মার্কেটিং, অ্যাডসেন্স সমস্ত কিছু মিলিয়ে এক এক দিনে এরকম রোজগারও করেছি। এবং ডিসকভারের ভরসায় আমি কোনো দিন ছিলামই না, পুরো ট্রাফিক যেটাই আসতো সেটা আসতো গুগল সার্চ থেকে এবং তারপর অ্যাফিলিয়েট মার্কেটিং এবং অ্যাডসেন্সের সাহায্যে আমি রোজগার করতাম। কিন্তু এখন SEO-র ভরসায় কেউ যদি থাকে তাহলে পার ডে 3000 পেজ ভিউজ আনাটাও তার পক্ষে মুশকিল হবে। এবং আমার ওই ব্লগটাও ছিল একটা মাল্টিনিচ ব্লগ। কখনো আমি মোবাইল রিচার্জ অফার, কখনো আমি টেকনোলজি নিয়ে, কখনো আমি ল্যাপটপ ডিলস, কখনো আমি মাল্টিপল অ্যাপস রিভিউ ইত্যাদি নিয়ে যা কিছু লিখতাম সব কিছু র্যাঙ্ক করে যেত। মাঝে মাঝে ইউটিউব ভিডিও কীভাবে র্যাঙ্ক করাতে হয়, ইউটিউবে ভিডিও কীভাবে ভাইরাল করতে হয়, ইউটিউব র্যাঙ্ক চেকার, ব্লগিং কীভাবে করা যায়, সব কিছু নিয়ে লিখতাম, সব কিছুই র্যাঙ্ক করে যেত। কিছু কিছু আর্টিকেল তো সঙ্গে সঙ্গে র্যাঙ্ক করে যেত। ইন্ডেক্স করতাম, ইন্ডেক্স করা মাত্রই গুগলের ফার্স্ট পেজে থার্ড পজিশনে, গুগলের সেকেন্ড পেজের ফার্স্ট পজিশনে র্যাঙ্ক করতে লাগতো, সঙ্গে সঙ্গেই র্যাঙ্ক করতে লাগতো। সিস্টেমটা এইভাবেই কাজ করতো, বা হয়তো SEO-টা আমি এত ভালোই করতাম। আপনারা চাইলে এগুলো চেক করে দেখতেই পারেন। আমি এমন কিছু বলছি না যেটা লুকোনো তথ্য বা যেটা কোনো প্রমাণ নেই, হয়তো আমার কাছে প্রমাণ নেই। আপনারা যদি রিসার্চ করতে জানেন একটা ব্লগের ইতিহাস বা 2 বছর আগে একটা ব্লগ কেমন ছিল সেসব যদি দেখতে জানেন তাহলে আপনারা সবটাই দেখতে পারবেন, আপনাদের কাছে সবটাই স্পষ্ট হয়ে যাবে। তো যাই হোক, তো ওই ব্লগটায় যেটুকু ট্রাফিক আসতো আমার পুরো ট্রাফিকের ভরসাটাই ছিল SEO। আমি কোনোদিন ভাবিনি যে SEO-র বদলে আমাকে অন্যভাবে ট্রাফিক নিয়ে আসতে হবে বা AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা নামক কোনো জিনিস আসবে এবং SEO-র থেকে ট্রাফিক আনার ভরসাটা আমার চলেই যাবে। এখন আমি যেটা চেষ্টা করছি সেটা হলো যে একটা ব্লগ বাংলাতে শুরু করেছি এবং সেই ব্লগটার জন্য একটা ইউটিউব চ্যানেল শুরু করেছি। সেই ব্লগ এবং ইউটিউব চ্যানেল একই সাথে গ্রো করার চেষ্টা করছি। ব্লগটাতে চেষ্টা করছি ডিসকভার থেকে ট্রাফিক নিয়ে আসার, ইউটিউব চ্যানেলটাও সেম নিচের ওপর রয়েছে এবং ইউটিউব চ্যানেলটা থেকেও চেষ্টা করছি যে ভিডিও বানিয়ে সেখানে ট্রাফিক নিয়ে আসার এবং একটা ইকোসিস্টেম তৈরি করার চেষ্টা করছি, যাতে আমি আপনাদের সামনে স্পষ্ট প্রমাণ সহ দেখাতে পারি 2025-এ কীভাবে আপনারা ব্লগিং এবং একটা সোশ্যাল মিডিয়া বা একটা ইউটিউব যে কোনো একটা ভিডিও প্ল্যাটফর্ম হতে পারে, আপনি চাইলে ফেসবুক করতে পারেন, ইউটিউব করতে পারেন, ইনস্টাগ্রাম করতে পারেন কিংবা লিঙ্কডইন বা টুইটার থেকেও করতে পারেন, যেটা আপনার পছন্দের নিচ হতে পারে। আমি যে নিচে কাজ করছি সেটার জন্য ইউটিউব আমার বেটার মনে হয়েছে, তাই ইউটিউব এবং ব্লগ দুটোকে একসাথে কাজে লাগিয়ে আমি একটা ইকোসিস্টেম তৈরি করার চেষ্টা করছি এবং আপনাদের সামনে প্রমাণ আনতে চাইছি 2025-এ ব্লগিং কীরকম করা উচিত। ব্লগিং ডেড নয়, যেটা ডেড হয়েছে সেটা হলো পুরনো মাধ্যম, যে মাধ্যমে আমরা ব্লগিং করতাম।
এখন আপনি যদি ডিসকভার ফ্রেন্ডলি কোনো ব্লগ বানান, ধরুন একটা নিচ শুরু করলেন যে নিচটায় ট্রেন্ডিং টপিক প্রচুর রয়েছে, এআই কী করে, এআইকে যদি আপনি সার্চ করেন 2024-এ সিটেট সিলেবাস কী ছিল, এআই কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে বলে দেবে। কিন্তু যদি এআইকে আপনি এমন কিছু সার্চ করেন যেটা আজকেই শুরু হয়েছে, ধরুন আজকে মুম্বাই ভার্সেস ডিসি ম্যাচ রয়েছে, মুম্বাই ভার্সেস ডিসি ম্যাচে কি বৃষ্টি হবে, এটা যদি এআইকে জিজ্ঞেস করেন এআই হয়তো বলতে পারবে না, কারণ এটা লেটেস্ট ইনফরমেশন। আপনি যদি এরকম লেটেস্ট ইনফরমেশন বা ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করেন, এবং যেমন আবহাওয়া হতে পারে, সোনার দাম হতে পারে, আজকের উপর দাম হতে পারে, বা আজকে স্টক মার্কেটের খবর হতে পারে, কিংবা আজকে ক্রিকেটের খবর হতে পারে, বা কোনো চাকরির পরীক্ষার সিলেবাস, কোনো পরীক্ষার রেজাল্ট ইত্যাদি, যেটা লেটেস্ট ইনফরমেশন, যেটাকে এআই টাচ করতে পারবে না, সরকারি যোজনা কিংবা পিএম কিষানের নতুন টাকা কবে ঢুকবে ইত্যাদি, যেটা লেটেস্ট ইনফরমেশন, যেটা আজকেই বেরিয়েছে, দুদিন তিন দিন চার দিন পর্যন্ত এআই টাচ করতে পারবে না, নিউজ টাইপের আর্টিকেল কিন্তু একটাই নিচের ওপর। এমন নয় যে আপনি ক্রিকেটের খবর দিচ্ছেন, আপনি সোনার দামও লিখছেন, আপনি ফাইন্যান্স নিয়েও লিখছেন, আপনি স্টক মার্কেট নিয়েও লিখছেন, আপনি আবার অন্যদিকে পিএম কিষান নিয়েও লিখছেন, আবার আপনি রূপশ্রী প্রকল্প নিয়ে লিখছেন, সব কিছু ঘেঁটে দিলে হবে না। আজকের দিনে দাঁড়িয়ে 2025-এ যদি ব্লগিং করতে চান এবং সফলতা পেতে চান, একটা নিচ নিয়ে কাজ করুন, প্রত্যেকদিন 4 থেকে 5টা আর্টিকেল লিখুন এবং তারই সাথে 2 থেকে 3টে বা 4 থেকে 5টা যতগুলো সম্ভব ভিডিও বানান এবং ভিডিও এবং ব্লগ একসাথে চালু করার চেষ্টা করুন এবং একটা ইকোসিস্টেম তৈরি করে সমস্ত ট্রাফিকটা একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল কিংবা একটা টেলিগ্রাম চ্যানেলে জড়ো করে রাখার চেষ্টা করুন। আমিও আমার এই যে আপনারা এই ভিডিওগুলো দেখছেন, আমিও দেখবেন আমার ডেসক্রিপশনে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি এবং বলেছি আপনারা চাইলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, যাতে আমার সাথে কথা বলতে পারেন এবং ভবিষ্যতের কোনো আপডেট বা আমার খুচরো ভাবনা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। কেন এটা করেছি? কারণ আমি যে ব্লগগুলো ভবিষ্যতে লিখব, যদি কোনো নতুন ব্লগ শুরু করি, যদি কোনো ইউটিউব ভিডিওতে ভিউজ না আসে, তাহলে আমি আপনাদেরকে সেই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানাতে পারি এবং আপনারা সরাসরি কিছু ট্রাফিক অটোমেটিক আমার সঙ্গে সঙ্গে ভিউজ চলে আসে। যাতে যে ভুলটা আমি আগে করেছি, প্রথম যখন আমি 2019-20-তে ব্লগিং শুরু করি, তখন আমি যে ট্রাফিকটা জড়ো করে রাখিনি বা জড়ো করে রাখার চেষ্টা করলেও সেইভাবে অতটা গুরুত্ব দিইনি, আজকে আমি সেটা করতে চাইছি না। আমার যদি টেলিগ্রাম চ্যানেলে 50,000 বা 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, তাহলে আমি যে কোনো ব্লগকে চুটকিতে তুড়ি মেরে গ্রো করতে পারবো। তাই আপনাদের আমি এটাই বলবো, 2025-এ ব্লগিং ডেট নয়, আপনি ডিসকভার ফ্রেন্ডলি ব্লগ বানান, একটা নিচের উপর কাজ করুন। ভালো হয় যদি রিজিওনাল ব্লগ যেমন বাংলা ব্লগ করতে পারেন, বা আপনার অন্য ভাষা যদি হয় অসমিয়া, কিংবা আপনার যদি যে কোনো ভাষা যেমন তেলেগু, তামিল, হিন্দি ব্লগ কিংবা ইংলিশ ব্লগের তুলনায় আজকের ডেটে আপনি যদি আঞ্চলিক ভাষার ব্লগ শুরু করতে পারেন, বিশেষ করে বাংলা ব্লগ যদি শুরু করতে পারেন এবং একটা বাংলা ইউটিউব চ্যানেল, আপনার কাছে কম্পিটিশন নেই, কিন্তু আপনার কাছে টাকা রোজগার করার স্কোপ প্রচুর রয়েছে। এই নিয়েই আমি এবার থেকে আপনাদের জন্য ভিডিও আনবো এবং একটা সিরিজ আনার চেষ্টা করব, যেখানে আমি নিজে একটা বাংলা ইউটিউব চ্যানেল এবং একটা বাংলা ব্লগ গ্রো করার চেষ্টা করব এবং আপনাদের পুরোটাই লাইভ কেস স্টাডির মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আপনারা যদি রাজি থাকেন কমেন্ট করে জানাতে পারেন, আমি আরও উৎসাহ পাবো এই সিরিজটা আনার জন্য। এবং আপনারা যদি আমার সাথে কথা বলতে চান, সরাসরি আমার মনের ভাবনা, আমার খুচরো চিন্তা ভাবনা যদি জানতে চান, যা কিছু আমার মাথার মধ্যে চলে সেগুলোর ব্যাপারে, সেগুলোর সাথে যুক্ত হতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশনে থাকা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন এবং আমার সাথেও সেখানে কথা বলতেও পারেন।
সমস্ত কিছুর আপডেট ওখানেই পেয়ে যাবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো নতুন কথোপকথনের সাথে। ভালো থাকবেন, নিজের বাবা মায়ের খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।